আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মিম। আজকে আমি শেয়ার করছি বগুড়ার ঐতিহ্যবাহী খাবার আলু ঘাঁটি রেসিপি। এই খাবারটি অনেক জনপ্রিয় একটি খাবার। আপনারা অনেকেই হয়তো এই খাবারের সাথে পরিচিত। এই খাবারটি বিভিন্ন অনুষ্ঠান, মজলিস ও ওয়াজ মাহফিলে রান্না করা হয়। এই আলু ঘাঁটি রেসিপি অনেকে অনেকভাবে রান্না করে থাকে, যেমন গরুর মাংস, মাছ বা ডিম দিয়েও করা হয়। আজকে আমি সবার হাতের নাগালে পাওয়া যায় তাই ডিম দিয়ে আলু ঘাঁটি রেসিপি করে দেখাবো। তো চলুন শুরু করি। এখানে আমি 6 থেকে 7টি আলু ও 3টি ডিম সিদ্ধ হতে দিয়েছি। এখানে ডিমগুলো ছিলে নিয়েছি। এবার এখানে দিব সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়া ও সামান্য মরিচের গুঁড়া। এবার ডিমগুলো মশলার সাথে মাখিয়ে নেব। সবগুলো আলু ছিলে ও সেনে রেখে দিয়েছি। এবার একটি প্যানে পরিমাণ মতো তেল নিব। তেলটা গরম হলে দিয়ে দেব লবণ, হলুদ ও মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখা ডিমগুলো। এবার প্যানটা ঝাঁকিয়ে নিয়ে ও নেড়ে নেড়ে ডিমগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। এবার ওই প্যানেই ওই তেলেই দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার একটু নেড়ে দেব। এবার দিয়ে দেব 3টা কাঁচামরিচ ফালি। আবারও নাড়তে থাকবো। এবার দিয়ে দেব মাঝখান দিয়ে চিড়ে একটা তেজপাতা। এবার দেব 1 চা চামচের মতো জিরা। এবার আরেকটু নেড়ে দিয়ে দেব 2টা দারুচিনি ও একটা সাদা এলাচ। এবার একটু নেড়ে দিয়ে দিয়ে দেব আলু। এবার মিশিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া ও 1 চা চামচ আদা রসুন বাটা। এবার আলুগুলো মশলার সাথে মিশিয়ে নেব ও দিয়ে দেব সামান্য পানি আলুটা কষিয়ে নেওয়ার জন্য। এবার নেড়ে নেড়ে আলুগুলোকে কষিয়ে নিতে হবে।
ভিডিওটা দেখতে দেখতে যারা এ পর্যায়ে এসেছেন ও একটি লাইক দেননি, তারা এখন একটা লাইক করে দেবেন। ও যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও দেখতেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাজারে এখন নতুন আলু এসেছে। নতুন আলু দিয়ে এই আলু ঘাটিটা অনেক মজার হয়ে থাকে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আলুগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এবার নেড়েচেড়ে মিশিয়ে নেব ও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসছি 5 মিনিট পর। এবার ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে ডিমগুলো দিয়ে দেব। আবারও একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন আরেকটু ঘন হয়ে আসবে তখন ঢাকনা তুলে দিয়ে দেব সামান্য ধনিয়া পাতা কুচি। এতে করে আলু ঘাটির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আবারও একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 2 মিনিট। ব্যাস, তৈরি হয়ে গেল সুস্বাদু ও মজাদার ডিম দিয়ে আলু ঘাটি রেসিপি। এবার পরিবেশন করে নেব। আশা করি আজকের ডিম দিয়ে আলু ঘাটি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ইনশাআল্লাহ খুব শিগগিরই নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।